এ করবা।
তো দর্শক, বন্দনার পরে একটা নিজস্ব গান থাকে, সো আমি ওই গানটাই গাবো। তো দর্শক আমার গানটা শোনেন, আমার গানটা অবশ্যই আপনারা শুনবেন। সরি, গানটা যেন কি ও, ওই আমার নবীজির কুদরতের শান যদি কাগজও হয় সাত আসমান, তবু লেখা শেষ করা যায় না তার নামেরই ব্যাখ্যা। এশকে আহমদ নবী পরানো সখা, এসমে আহমদ নবী পরানো সখা রে। আমার হুজুরের কুদরতের শান, ওই আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হয় সাত আসমান, তবু লেখা শেষ করা যায় না নামেরই ব্যাখ্যা।
হবে হবে।
ইসমে আহমদ নবী পরানো সখা, ইসমে আহমদ নবী পরানো সখা রে। হুজুর গো ওয়ো ও একদিন মিমের পর্দা গুছাইয়া আল্লাহ রে দেখছি চাইয়া, রহে খোদা রব রহমান প্রকাশ পত্রিকায়। একদিন মিমের পর্দা উঠাইয়া আল্লাহ রে দেখছি চাইয়া, রহে খোদা রব রহমান প্রকাশ পত্রিকায়। ওরে তাফসিরে কাবিরে লেখা তার ভিতরে, তাফসিরে কাবিরে লেখা তার ভিতরে, তাই তো পরাণ ভরে জানাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এশকে আহমদ নবী পরানো সখা, ইসমে আহমদ নবী পরানো সখা রে। আমার হুজুরের কুদরতের শান, ওই আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হয় সাত আসমান, তবু লেখা শেষ করা যায় না তার নামেরই ব্যাখ্যা। এশকে আহমদ নবী পরানো সখা, ইসমে আহমদ নবী পরানো সখা রে। ও হুজুর গো ওয়ো ও তুমি রাসুলেই মুকাররাম নূরে হও মুজাসসাম, রাসুলেই মুকাররাম নূরে হও মুজাসসাম, ৪,৫০০ খাস নাম প্রকাশ পত্রিকায়।
তুমি রাসূল মুকাররম, নূরে হও নূরে সাম, 4500 খাস নাম প্রকাশ পত্রিকায়। হায়রে তাফসিরে কাবিরে লেখা যার ভিতরে, তাফসিরে কাবিরে লেখা যার ভিতরে, তাই তো পরাণ ভরে জানাই আসসালামু আলাইকুম।
আহা
এসমে আহমদ নবী পরানো সখা, এসমে আহমদ হুজুর পরানো সখা রে। ওই আমার হুজুরের কুদরতের শান, আমার হুজুরের কুদরতের শান যদি কাগজ হয় সাত আসমান, লেখা শেষ করা যায় না নামেরই ব্যাখ্যা। ইসমে আহমদ নবী পরানো সখা, ইসমে আহমদ নবী পরানো সখা রে। তো দর্শক, আপনাদের গানটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দয়াল নবী, দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়াল নবী, দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জমিন, আপনি নবী আমার জীবনের জীবন।
আহা।
দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।